ফুল করছম, ঢেঁড়স করছম, এই যে এটা বটবটি কালাই, পুকুর আছে, মোর কত কি আছে। মোর এক না বেটা ওই কি খাবে কি না খাবে ভর্তা দিলে এই ছোট কোম্পানির ম্যানেজার হাঁকা দিয়েছে মানে বেড়াই বা। হ্যাঁ, এক যে কিছুতেই মুই কিছু করে পারছিলাম না, বসো মান্নার পারছিলাম না। ইয়ারে জন্য এই সম্পত্তিগুলো তুমি কার জন্য বাবা? হ্যাঁ বল তো, যে কোনো একটা জিনিস কবা তো বাহে সবাই বেলা এখানে ভর্তা দিয়ে খালি বেড়াই বেড়াই বেড়াই। ভাই এই যে ফুলগুলো বেশি ওর মায়ের কাছে ইয়ার মায়ের কাছে এক দিবে এক দিবে, ভালো পয়সা তো পাওয়া যাবে বাবা। এরা তো বোঝে না কিছু, খালি মোকে খালি কয় তুমি করো তুমি কেন বাবা, তুই কি করিস বা? হ্যাঁ, মুই তাহলে কিছু বোঝম না। আর তখন এ বাবা এই কোথায় গেল বা? হ্যাঁ
আপা মুই এটা ভাই মুই না এটা কিসের পেশাল পারেন ভাই তুমি একলা একলা?
হ্যাঁ তুই ওটা কি করিস? কি মুই তো কলে ফেললা হবেই বাবা, কে বুড়া মানুষের কথা কলে খালি ফেললাই হয় ফেললাই হয় ফেললাই হয়।
আরে এই জন্য তো ওই বাড়ির মানুষগুলো এখন দিয়ে এমনি কয় না, বলো বয়স্ক মানুষ বাধ্য থাকি পঞ্চাশ হাজার টাকা ঋণ করে খাওয়া ভালো আছে।
হায় আল্লাহ রে, কে বাবা মুই তোর এমন কি করলুম?